Hi everyone, welcome back to the W B Jobs two point zero চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, ফাইনালি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এইমাত্র কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে বা কলকাতা পুলিশের নতুন নোটিফিকেশান প্রকাশিত করা হলো। তোমরা প্রত্যেকে জানো যে বর্তমানে একশো চল্লিশটি যে নতুন কাস্ট নিয়ে যে ওবিসি লিস্ট প্রকাশিত হয়েছে এবং অনেকে যে এ থেকে বিতে চলে গেছে এবং বি থেকে এতে চলে এসেছে। তো এর আগে যে কেপিএসআই যে সার্জেন্ট যে এডিটিং উইন্ডো সেটা দিয়েছিল যে যারা বি থেকে এতে চলে এসেছে এবং এ থেকে বিতে চলে গিয়েছে তাদের তাদের ঠিক করার জন্য বা তাদের সলিউশন করার জন্য যে Kolkata Police কিন্তু আরও একটা নতুন নোটিশ কিন্তু প্রকাশিত করা করে প্রকাশিত হলো ওয়েবসাইটে, ঠিক আছে। তো ওবিসি সংক্রান্ত রিলেটেড, তো তোমরা যারা যারা এ এটা ফর্ম ফিল আপ করেছিলে প্রত্যেকে কিন্তু তোমরা ঠিক করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে। গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের এটা বলতে পারো, ঠিক আছে। তো অবশ্যই স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো এবং পুরো ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, না হলে কিন্তু পরবর্তী না তো তোমরা পরবর্তী গিয়ে পৌঁছাতে পারবে না, ঠিক আছে। তো এইমাত্র কলকাতা পুলিশের নতুন নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু কিন্তু শেয়ার করতে চলেছি। এবং চ্যানেলে যদি নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল তোমাদের বলে রাখি বন্ধুরা, অনেকে তোমরা দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি যে government of web government of website, যে অফিসিয়াল ওয়েবসাইট। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইটটি সিম্পলি তোমরা সরকারি মানে সরকারি চলে সরকারি চলে আসবে, ওকে। তারপর তোমরা যখন এখানে দেখবে তোমাদের কিছু নোটিফিকেশান দেখানো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ যে ওবিসি যে ব্যাকওয়ার্ড ক্লাসেস যে ক্যাটাগরি এখানে তোমরা এখানে তোমাদের দেখাচ্ছে। তো এরপরে একটা তোমাদের কিন্তু নোটিশ বা সেকশন চলে আস সেকশন চলে আসছে। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের আমি যে ফার্স্ট অফ ফার্স্ট বলে দিয়েছি বা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে রিকোয়ারমেন্ট অফ দুশো পঁচিশ data entry operator in Kolkata police দু হাজার পঁচিশ ইন কন্ট্রাকচুয়াল বেসিস, মানে অর্থাৎ তোমাদের এই যে কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের যে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল তারাই কিন্তু ক্যাটাগরি চেঞ্জের জন্য নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে। তো বুঝতেই পারছো তো চলো ফার্স্ট অফ অল তোমাদেরকে দেখে দেখে নিই নোটিশটা কি বলেছে, ঠিক আছে? আমি ডাউনলোড করে আমি ডাউনলোড করে নিয়েছি। তোমরা তোমাদের যে নোটে নোটিশটা ডাউনলোড করে এখনই ক্লিক করলে তোমাদের নোটিশটা কিন্তু ডাউনলোড সরাসরি হয়ে যাবে। তো ফার্স্ট অফ নোটিফি নোটিশটা ডাউনলোড করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ডাউনলোড করে নিচ্ছি। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে Kolkata Police যে ওয়েবসাইট নোটিশে নোটিফিকেশানের লালবাজার এখানে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ যে রিকোয়ারমেন্ট অফ দুশো পঁচিশটি যে data operator Kolkata Police on contractual বেসিসের যে notification, অনেকে এখানে কিন্তু ফর্ম ফিল আপ করেছিল। তো অনেকে যারা যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের চেঞ্জেস করতে হবে। তো এবার তোমরা যদি কেউ মনে মানে জানাশোনা থেকে যে সে ফর্মটা ফিল আপ করেছিল বা জানে জানে না, তাকে ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো এখানে এখানে বলেছে তোমাদের যে ডেট দেখতে পাচ্ছ সাত আট দু হাজার পঁচিশ এখানে মেনশন করা হয়েছে। তো এখানে তোমাদের যে ক্যান্ডিডেট যারা যারা who apply for data entry operator in Kolkata Police on contractual basis যারা অ্যাপ্লাই করেছিলে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের ক্ষেত্রে, তো তোমরা প্রত্যেকে জানো যে ওবিসি বা ওবিসি যে ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু চেঞ্জেস হয়েছে। তোমাদের লিঙ্কটা অ্যাক্টিভ করার করে কথা বলা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ চেঞ্জ করতে হবে। তোমরা কবে থেকে তোমরা কবে থেকে দেখো, তোমাদের এখানে দেখতে পাচ্ছ এগারো আট দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ তোমাদের এগারো তারিখ থেকে তোমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? এবং এটা চলবে তোমাদের সতেরো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের সাত দিন কিন্তু সময় পাচ্ছ, ঠিক আছে? কিন্তু তোমাদের এই যে চেঞ্জেসটা সেটা কিন্তু করতে হবে, অর্থাৎ হাতে কিন্তু তোমাদের বেশি সময় নেই। এই নোটিশটার কথা আমি জানতে পারিনি, তাও তোমাদেরকে সঙ্গে সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই তোমাদের যে বন্ধুগুলো রয়েছে যারা জানে না, তো অবশ্যই তাদেরকেও শেয়ার করে দাও, তারা অবশ্যই সলিউশনটা করে নেবে। সমস্ত কিন্তু একদম সময় কিন্তু একদম কম। যারা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কিন্তু অ্যাপ্লাই করেছিলে তাদের তাদেরকে অবশ্যই কিন্তু পরিবর্তন করতে হবে মাস্ট। তো প্রত্যেক প্রত্যেকে ভিডিওটা শেয়ার করো এবং গ্রুপে গ্রুপে শেয়ার করে দাও। তো এখানে বলেছে দেখতে পাচ্ছ একশো চল্লিশটি যে সাব কাস্ট অফ পরিবর্তন কাস্ট যেটা পরিবর্তন হয়েছে সেটা নোটিফিকেশানে কিন্তু এই ওয়েবসাইটে যে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল রয়েছে। তো তোমাদেরকে কিন্তু এটা পরিবর্তন করতে হবে, করতেই হবে প্রত্যেকেই যারা যারা ওবিসি থেকে বিতে চলেছে, সরি।
ওবিসি থেকে বিতে চলে গেছে বা বি থেকে এতে চলে এসেছে, তাদের কিন্তু পরিবর্তন করতে এখানে করতে হবে। তো তোমাদেরকে সতেরো তারিখ লাস্ট ডেট রয়েছে, তো সতেরো আট দু হাজার পঁচিশ আবারও বললাম। তো এইরকম কিন্তু কিন্তু তোমাদের পরিবর্তনটা করে নিতে হবে এর মধ্যেই। তো একদমই কিন্তু মিস করো না, তাড়াতাড়ি জলদি শর্ট জলদি তোমাদের পরিবর্তন করে নিও, ঠিক আছে? না হলে কিন্তু বেকার হয়ে যাবে, ঠিক আছে? সমস্ত কিছু সমস্ত কিছু অ্যাপ্লাই থেকে শুরু করে সমস্ত কিছু মানে অবশ্যই মানে মানে প্রবলেম মানে প্রবলেম হয়ে যাবে। তো অবশ্যই তোমরা আশা করি তোমরা সলিউশন করে নেবে। তো বন্ধুরা, এর ভিডিওর সঙ্গে জুড়ে থাক জুড়ে থেকো, আর নতুন ভিডিও নিয়ে অবশ্যই শেয়ার করব। তো অবশ্যই তোমরা পাশে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।